সম্প্রতি বিভিন্ন সেক্টরে যে সংস্কার চলছে, এর মধ্যে নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের প্রস্তাবনা পেশ করেছে, ৩ শতাধিক পৃষ্ঠার দীর্ঘ প্রস্তাবনা। সবচেয়ে অবাক হয়েছি যখন সরকার প্রধান সরাসরি বলেন যে এই সংস্কার প্রস্তাবনা, এই সুপারিশ মালা, এটাকে বইয়ে পাঠ্যপুস্তকে ঢুকাইতে হবে, ছাপায়া বিলি করতে হবে, সর্বস্তরে প্রতিষ্ঠা করতে হবে। আসুন আমরা জানি যে কি প্রতিষ্ঠা করার কথা তারা বলছে। আমি শুধু মূল পয়েন্টগুলো যদি শুধু আপনাদের সাথে শেয়ার করি, আমার মনে হয় আপনাদের বুঝতে কষ্ট হবে না। প্রস্তাবনার মধ্যে একটা প্রস্তাবনা হলো জাতীয় সংসদে ৩০০ আসনের পাশাপাশি যেগুলোতে লড়াই করে নির্বাচিত হয়ে ভোটের মাধ্যমে জিতে আসতে হবে, আলাদা ৩০০ আসন সংরক্ষিত নারীদের জন্য রাখতে হবে। বড় যে প্রস্তাবনাটা আছে সেটা হলো সম্পত্তিতে নারীর অধিকার, পাওনা, এটা সমান সমান সাব্যস্ত করতে হবে। এই সংস্কার কমিশনের প্রথম পৃষ্ঠায় আছে। ধর্মভিত্তিক পারিবারিক আইন, নারীর প্রতি বৈষম্য, আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান। ধর্মভিত্তিক পারিবারিক আইন যদি থাকে সমাজে, তো ধর্মের কারণে নারী নাকি জুলুমের শিকার হয়। তালাক ছেলেরা দিবে, মেয়েরা দিবে না, এটাই হলো শরিয়ার আইন। এখন এদের দাবি হলো মেয়েরাও তালাক দিতে পারতে হবে, সমান সমান অধিকার থাকতে হবে। ছেলে মেয়ে উভয়ের হাতে, এক পক্ষের হাতে তালাক দেওয়ার পাওয়ার আছে, তাতেই বিয়ে যে পরিমাণ হয় ভাঙে সে পরিমাণ। যদি উভয় পক্ষের হাতে তালাক দেওয়ার ক্ষমতা দেওয়া হয় তাহলে বিয়ে আর একটাও টিকবে না। আল্লাহ কেন নিষেধ করেছেন সেটা বোঝার মতো ঘিলু বা মগজ তোমার মাথায় হয়তো নাই, তুমি আল্লাহর আইন নিয়ে প্রশ্ন তুলতে আসছো।
37 নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে, যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে এটাকে স্বীকৃতি দেওয়া, এটা দাবি করেছে তারা।
26 নম্বর পৃষ্ঠায় আছে, নারীর উন্নয়নের পথে যত প্রচেষ্টা হয় প্রায় ধর্মীয় গোষ্ঠীর প্রতিরোধের মুখে পড়ে। তার মানে নারীকে তারা আগায় নিতে চায়, বাধা দেয় হলো কারা? ধর্মীয় গোষ্ঠী। 45 নম্বর পৃষ্ঠায় আছে অভিন্ন পারিবারিক আইন প্রবর্তন করতে হবে। 41 নম্বর পৃষ্ঠায় আছে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে ন্যায়সঙ্গত নিষ্পত্তি নিশ্চিত করতে বৈবাহিক সম্পত্তির 50-50 ভাগাভাগি কার্যকর করতে হবে। 74 নম্বর পৃষ্ঠায় বৈবাহিক ধর্ষণের কথা বলা আছে। একই জিনিস 9 নম্বর এবং 70 নম্বর পৃষ্ঠায়ও আছে। বৈবাহিক ধর্ষণ এটা এমন এক শয়তানি, এটা হলো বিবাহ ব্যবস্থাপনা ধ্বংসের, বন্ধ করার সবচেয়ে বড় পায়তারা। ঘরে ঘরে প্রত্যেকটা পরিবারে অশান্তি সৃষ্টি করার জন্য এই যে শয়তানি নীল নকশা এদেশে সুপারিশ হিসাবে পেশ করা হয়েছে, এটার প্রত্যেকটা পয়েন্ট, প্রতিটা লাইন পৃষ্ঠা আপনি পড়লে দেখবেন পুরাটা হলো আমাদের সমাজকে ধ্বংস করার একটা মহা আয়োজন। 34 নম্বর পৃষ্ঠায় আছে সংবিধানের অনুচ্ছেদ 18-2 গণিকা বৃত্তি অর্থাৎ পতিতা বৃত্তির বিষয়টিকে বাদ দিতে হবে।
আপনারা জানেন পর্ন ইন্ডাস্ট্রি, এই পর্ন ইন্ডাস্ট্রি হাজার হাজার কোটি টাকার বিজনেস এখানে। এই পতিতাবৃত্তির বৈধতা দিয়ে মূলত তাদের সেই ব্যবসাকে তারা জিইয়ে রাখতে চায়, যে এইটাকে তারা 74 নম্বর পৃষ্ঠায়, 37 নম্বর পৃষ্ঠায়, 132 নম্বর পৃষ্ঠায়, 135 নম্বর পৃষ্ঠায়, 155 নম্বর পৃষ্ঠায়, অর্থাৎ পুরো সুপারিশ নামার প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা বিভিন্ন জায়গা জায়গা তারা এটা লিখেছে। তার মানে তারা যে কোনো মূল্যে এদেশে পতিতাবৃত্তি এটাকে প্রতিষ্ঠা করতে চায়। 105 নম্বর পৃষ্ঠায় আছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার। গ্রামে গঞ্জে গোপনে গোপনে যে কথা বলতো, এখন তারা রাষ্ট্রযন্ত্র দিয়ে সে কথা বলার চেষ্টা করছে। তাদের সাহস কোথায় গিয়ে ঠেকেছে আপনি চিন্তা করতে পারেন। 10 নম্বর পৃষ্ঠায় আছে, রাষ্ট্র হবে ইহজাগতিক এবং মানবিক। খেয়াল করেন। 163 নম্বর পৃষ্ঠায় আছে, ঘরের কাজ নারীর বা নারীরা ধূমপান করে না, এই জাতীয় উপস্থাপন করা থেকে বিরত থাকতে হবে। পশ্চিমারা এগুলো করে তাদের পরিবার ব্যবস্থাপনা, তাদের সমাজ শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সেগুলো আমার দেশে আমদানি করার অপচেষ্টা ইন্টারিম গভর্নমেন্টের মাথার উপরে ভর করে যারা করতে চাচ্ছে, তারা জানে না এটা করতে চাইলে এদেশের একজন মানুষও সেটা করতে দিবে না। আমরা সরকারের ভালো কাজের প্রশংসা করে দেখি এই নয় যে সরকারের এত বড় সাহস হবে এদেশের সকল ধর্মের মানুষের বিশ্বাসের বিরুদ্ধে তারা দাঁড়াবে। এত বড় দুঃসাহস করা এটা কোন সুযোগ এই সমাজে অন্তত, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে বলছেন যে এটা ছাপায় বিলি করা দরকার, এটা পাঠ্যপুস্তকে পড়ানো দরকার, এটা নাকি এত গুরুত্বপূর্ণ ভালো ভালো জিনিস এটাতে আছে। ওনার ভালো কাজের প্রশংসা আমরা করবো, তাই বলে এই ধরনের জঘন্য কথা, এটার সমালোচনা অবশ্যই আমাদেরকে করতে হবে, এটা আমাদের দায়িত্ব। 100 পৃষ্ঠায় আছে এই সুপারিশ নামার, যৌন শিক্ষা নিশ্চিত করতে হবে।
এই আমলে যত সংস্কার কমিশন যত সংস্কার প্রস্তাবনা করেছে, তা 2টা 4টা 6টা পয়েন্ট নিয়ে আপনার আমার কারোর ভিন্ন মত থাকতে পারে, কিন্তু এই তথাকথিত নারী বিষয়ক সংস্কার কমিশন এদের এই প্রস্তাবনার আগা গোড়া পুরাটাই নর্দমায় ছুঁড়ে ফেলে দেওয়ার মতো।